কে বলছেন? আব্দুল মুত্তালিব। আপনার নাম কি আমি জানতে পারি? ওনার সাথে বসলেন। এই কানের মধ্যে বলেন, আপনার নাম কি আমি একটু জানতে পারি? এই কথা বলতেই দিই না। উনি বলছেন আমার নাম আব্দুল আব্দুল ওহাব জুহুরি, আমার নাম হলো আব্দুল ওহাব জুহুরি। আব্দুল ওহাব জুহুরি ভাই তুমি কেমন আছেন? যার কারণ তোমার ঘরের মধ্যে আজকে অবস্থান করব, এইখানের মধ্যে আমরা বিশ্রাম নেব, আমাদেরকে সান্ত্বনা দিবেন, তোমার জন্য আমি কথা বলবো। সেইখানের মধ্যে আব্দুল ওহাব জুহরি বলেন, ভাই আমার ঘরের মধ্যে আসলেন, কথা বললে হবে না, তোমাদের জন্য খানা পিনার ব্যবস্থা করতে হবে। তার এই গল্পখানা করার মাধ্যমে ভাই আপনার ঘরের মধ্যে কেহ নাই মতো লাগে, আমাদের জন্য কি নাস্তার ব্যবস্থা করবেন? আব্দুল মুত্তালিব এই কথাগুলা বললেন। বলেন ভাই আমার ঘরের মধ্যে কেহ না থাকলে আমার একজন কন্যা সন্তান আছে, আমার স্ত্রী আছে, তোমার কন্যা সন্তানের নাম কি? বলেন আব্দুল মুত্তালিব। সবাই বলে সুবহানাল্লাহ। তোমার ঘরের মধ্যে কেহ যদি না থাকে, তোমার একজন কন্যা সন্তান আছে, এটার কোনো লড়াচড়া নাই, আর তোমার স্ত্রীর কোনো আওয়াজ নাই, তাহলে তোমার মেয়ের নাম কি? সবাই বলে সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জুহরি বলেন, আমার মায়ের নাম হচ্ছে আমিনা। এই কথা যখন বললেন, তোমার মেয়ে আমিনা কেমন মেয়ে? তোমার মেয়ের কোনো লড়াচড়া নাই, কোনো আওয়াজ নাই। এইখানের মধ্যে এতক্ষণ পর্যন্ত তোমার জন্য আমি গল্প করলাম, তোমার জন্য কথা বলেছি, তোমার কন্যা সন্তান আমিনার কোনো আওয়াজ শুনি নাই, যার কারণ এই কথা বলতেই দেরি না, আব্দুল ওয়াহাব জুহুরি বা মা আমেনার আব্বাজান উনি বলেন, আমার মেয়ে কোনো আওয়াজ এমন আওয়াজ করে না যে আওয়াজের কারণে বাহিরে কোনো পরপুরুষ শুনে আমার মেয়েকে দুনিয়ার আলো দেখে না, আমার মেয়ে দিন দিনের মধ্যে বাহির হয় না। আর আমার মেয়ে যখন ঘরের মধ্যে রাত যখন হয়ে যায়, আমার মেয়ে যখন আরাম করে, আমার মেয়ের কামরার মধ্যে রুমের মধ্যে আল্লাহর নূর ঝিলিমিলি করে। সালাতু ইয়া সালাতু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আর জোরে আওয়াজটা বড় করলে আমাদেরকে ভালোবাসবেন কে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। অন্ধকার কবরে আমায় যখন রাখিবে, দয়াল নবীজি আসিবেন কবরে, বলি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তাহলে আমার নবী নানা জানের নাম আব্দুল ওয়াহাব জুহরি। নানা জানের নাম কি? আব্দুল ওয়াহাব জুহরি। উনি বলছেন আমার মেয়েকে কেহ দেখে নাই, আর আমার মেয়ে যেই ঘরের কামরার মধ্যে আরাম করে, রাত যখন গভীর হয় সেই আরামের মধ্যে নূরের আলো ঝিলিমিলি করে। সবাই বলি সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বলছেন, ভাই হুবহুব আপনি যা বলেছেন, আমার এমন একটা দশটা সন্তানের মধ্যে একজন সন্তান আছে, ওনার নাম আব্দুল্লাহ। উনি যখন ঘরের মধ্যে কামরার মধ্যে ঘুমায়, ওই কামরার মধ্যে একা একা হয়ে যায়, দেখি আমি বাবা সেইখানে তার রুমের মধ্যে নূরের ঝিলিমিলি ঝিলিমিলি করে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে ওনার মেয়ে যে চরিত্র, যেই হুবহুব ওনার সন্তানের চরিত্র একই হয়ে গেলেন। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে ভাই আমার ওই সন্তানকে শাদী করাই নাই, আর আপনার মেয়েও শাদী দেন নাই। একটু কথা বলতে পারি? কে বলেন? আব্দুল মুত্তালিব বলেন আব্দুল ওয়াহাব জুহরিকে, আপনার মেয়েকে আমি দেখতে পারি? সবাই বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বলেন, আব্দুল ওয়াহাব জুহরি বলেন, ভাই আমার মেয়ে তো আপনার কাছে আসবে না, সামনে আসবে না, কারণ আমার মেয়ে জীবনে কোনো পরপুরুষের সামনে যায় নাই, আর আপনার সামনে কেন আসবেন? এই কথা যখন বললেন, আব্দুল মুত্তালিব বলেন, আপনি বলেন মক্কার মতওয়াল্লি যার নাম আব্দুল মুত্তালিব, আমি তোমার ঘরের মধ্যে মেহমান হিসেবে আসলাম, বলেন আপনার মেয়েকে দেখার জন্য অনুরোধ হচ্ছে। আমি আব্দুল মুত্তালিব বললাম, এটা আপনার মেয়েকে বলে দেন। সবাই বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বলেন, আব্দুল ওয়াহাব জুহরি ওনার ঘরের মধ্যে কামরার মধ্যে ঢুকলেন। আমিনা, ও মা আমিনা, আম্মু তুমি কোথায়? আম্মু তুমি কোথায়? আম্মুকে ডাক দিয়ে দিলেন, আমিনা তুমি কোথায়? আমিনা বললেন, আব্বু কি বলেন না? ও আম্মু, আমার ঘরের মধ্যে একজন মেহমান আসলেন, উনি হলেন মক্কার মুতওয়াল্লি, যার নাম আব্দুল নাকি মা তুমি যেতে পারবেন নাকি? এই কথা বলতে দেরি না, আমেনা বলেন, আব্বু পৃথিবীর কোন পুরুষের সামনে আমি আমেনা যাই নাই, কিন্তু এই আব্দুল মুত্তালিবের কাছে এবং সামনে আমি আমেনা যা চলে যাব। সবাই বলি সুবহানাল্লাহ। কিন্তু পৃথিবীর কোন পরপুরুষের কাছে আমি যাই নাই, কিন্তু আমি এই আব্দুল মুত্তালিবের কাছে যাব। মা কেন? তুমি তো কোন পরপুরুষের সামনে যাও নাই, কেন তুমি যাওয়ার জন্য কথা বলছিলেন? সেইখানের মধ্যে আয়াতের তাফসীরের কথা ওইখানের মধ্যে বেশি হতো, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। বাবা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি করলেন, সেইখানে নূর খানা ধাবিত করলেন, যার কারণে আমি স্বপ্নে দেখলাম আব্দুল্লাহর জন্য আমার জন্য শাদী হবে, আব্দুল মুত্তালিব আমার ঘরের মধ্যে আসবেন। আমি স্বপ্নের মধ্যে দেখলাম আব্বু আব্বু কোন সন্তানের কোন পরপুরুষের সামনে যদি আমি আমেনা যদি নাও যাই, এই আব্দুল মুত্তালিবের কাছে যাব, ওনার কদমে গিয়ে আমি হাজিরা দিয়ে দেব। সবাই বলে সুবহানাল্লাহ। এই কথা যখন বলেন তাহলে আব্দুল ওয়াহাব জুহরি বলেন, আম্মু তাহলে আসে। তাহলে আব্দুল মুত্তালিবের কাছে গিয়ে সালাম দিলেন, বসলেন। মা তুমি কেমন আছো, তোমার নাম কি? বলেন আমার নাম আমেনা। সবাই বলে সুবহানাল্লাহ। আমার নবী কিভাবে দুনিয়ার মধ্যে আগমন করছেন আর আমরা অনেকে নাও জানি। আর আমার নবীর নানার বাড়ি কোথায়, কে বলতে পারবেন? নবীর নানার বাড়ি কোথায়? আমার নবীর নানার বাড়ি মদিনাতুল মুনাওয়ারা, মদিনা শরীফ। সবাই বলে সুবহানাল্লাহ। বলছিলাম না আমি, আব্দুল মুত্তালিব যাচ্ছেন সিরিয়ায় ব্যবসা করার জন্য, আর পুলে কোনো অন্ধকারের মধ্যে কিছু পাচ্ছেন না, চলে গেলেন একটা ঘরের মধ্যে, সেটা মদিনা। ওই একটা ঘর দেখলেন, সেই ঘর হলো আব্দুল ওয়াহাব জুহুরির ঘর। সবাই বলি সুবহানাল্লাহ। আব্দুল ওয়াহাব জুহুরি বলেন, মা তুমি যখন আব্দুল মুত্তালিবের কাছে যাবেন তাহলে আসেন, ওনার জন্য সাক্ষাৎ করেন, ওনাকে সালাম করলেন, সামনে বসলেন। সেইখানের মধ্যে আব্দুল মুত্তালিব যখন মা আমেনাকে যখন দেখলেন, সাথে সাথে বলেন, আব্দুল ওয়াহাব জুহুরি ভাই, তোমার মেয়েকে আমার সন্তানের জন্য নিয়ে যাব, এই সন্তানের জন্য তোমার মেয়ের জন্য হুবহু সব কিছু মিলে গেলেন। আমার পুত্রবধূ আপনার মেয়েকে আমার মেয়ে হিসেবে আমি করে নেব। সালাতুনিয়া। আপনাদের কি দরুদ পড়ছে একটু খারাপ লাগে নাকি? নবীর দরুদ যতই বালা করে পড়েন, বড় করে পড়েন, এই কলবটা তখন সাথে সাথে জিন্দা হয়ে যাবেন। আর কলবের মধ্যে ওয়াকানুলাহু নূর, আল্লাহর প্রদত্ত নূর সেইখানের মধ্যে আল্লাহ প্রবেশ করে দিবেন। সবাই বলে সুবহানাল্লাহ। সালাতুনিয়া, জোরে জোরে। তাহলে এখন আব্দুল মুত্তালিবের জন্য মা আমেনার সাক্ষাৎ হলেন। সেইখানের মধ্যে বলছে, আম্মু তোমাকে আমি নিয়ে যাব। এই মুহূর্তের মধ্যে উনি নিচের দিকে তাকিয়ে রইলেন। আব্দুল ওয়াহাব জুহুরি বলেন, ভাই ঠিক আছে, আপনার জন্য আপনি যা বলেছেন শুনলাম, আপনার যে সন্তানের জন্য আমার মেয়েকে দিবেন ওই সন্তানকে আমি একটু দেখতে চাই। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে আমরা চাই না যদি মেয়ে যদি দেখতে আসে, ওই দেখার সাথে সাথে আমরা বলি তোমার সন্তান কিরকম আমাদের একটু দেখতে হবে। সবাই বলি সুবহানাল্লাহ। তেমনি ভাবে আব্দুল ওয়াহাব জুহরি বলেন, ভাই আব্দুল মুত্তালিব, আপনি আমার মেয়ের জন্য প্রস্তাব দিলেন, আমি তোমার সন্তানকে দেখার ইচ্ছা, তোমার সন্তানকে এই আমার ঘরের মধ্যে দাওয়াত করলাম, তোমার সন্তানকে একটু দাওয়াতের মধ্যে আমার ঘরে আনেন। এই কথা যখন বললেন, আব্দুল মুত্তালিব দুইটা সন্তান পাঠালেন, আব্দুল্লাহকে নিয়ে আসো, আজ এইখানের মধ্যে আমরা একটা বৈঠক করব, যেন আমেনাকে আমার পুত্রবধূ আমার মেয়ে হিসেবে এইখান থেকে আমার ঘরের মধ্যে নিয়ে যাব। সবাই বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, তার দুইটা সন্তান মক্কা শরীফের মধ্যে চলে গেলে সেই দিকে রওনা দিলেন। সেইখানে গিয়ে বললেন, আব্দুল্লাহকে বলেন, ভাই তোমাকে বলছেন আব্বু মদিনা যাওয়ার জন্য, সেই ঘরের মধ্যে তোমাকে দাওয়াত দিলেন। আব্বু যখন বলছেন আর দেরি করেন না, উনি জামা পরিধান করে সেই দিকে রওনা দিলেন। সেইখানের মধ্যে যখন রওনা দিলেন, আব্দুল ওয়াহাব জুহরি ঘরের মধ্যে ঢুকলেন। আব্দুল ওয়াহাব জুহরি বলছেন, আমি দেখতে পেলাম আমার ঘর দিয়ে যে সূর্যখানা আমার ঘর দিয়ে হেঁটে হেঁটে আমার ঘরের মধ্যে প্রবেশ হয়ে যাচ্ছে। আমার আব্দুল্লাহ আমার ঘরের মধ্যে আসতেছে, কিন্তু ঠিক আছে, আমার মনে লাগছে সূর্য, আসমানের সূর্য আমার ঘরের মধ্যে চলে আসতেছে। সবাই বলি সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, আব্দুল্লাহ সেই ঘরের মধ্যে আসার সাথে সাথে আব্দুল ওয়াহাব জুহরি বলেন, ও আব্দুল মুত্তালিব, তাহলে ঠিক আছে, আপনি আমার মেয়েকে চাইছেন, আমার মেয়ে আপনার সন্তানকে দিয়ে দেব। সেই মুহূর্তে সেই স্থানের মধ্যে হযরত আব্দুল্লাহর জন্য মা আমেনার শাদী মুবারক হয়ে গেলেন। সালাতুল ইয়া जब में जब आए मुहम्मद इस्लाम जिंदा हो गए, बोतली सबको कलमा पढ़ा, बोतली सबको कलमा पढ़ा, काफिर मुसलमान हो गए। जब में जब आए मुहम्मद इस्लाम जिंदा हो गए। अल्लाहुम्मा मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সেখানের মধ্যে শাদী মুবারক হয়েছে। সবাই বলি সুবহানাল্লাহ। তাহলে শাদী মুবারক হওয়ার পরে যখন হযরত আব্দুল মুত্তালিব ওনার ঘরের মধ্যে মা আমেনাকে নিয়ে গেলেন, সবাই বলি সুবহানাল্লাহ। যখন মা আমেনা আব্দুল মুত্তালিবের ঘরের মধ্যে চলে যান। হযরত আব্দুল্লাহ এবং মা আমেনার জন্য যখন কামরার মধ্যে সাক্ষাৎ হলেন, হযরত আব্দুল্লাহ যখন মা আমেনার সাক্ষাতের মধ্যে কপালের মধ্যে একটা চুম্বন দিয়ে দিলেন, সবাই বলি সুবহানাল্লাহ বলেন না। যখন চুম্বন দিয়ে দিলেন, সেইখানের মধ্যে আব্দুল্লাহর কদমে আল্লাহ যেই নূর কানা দিয়ে দিলেন, ওই নূর কানা আল্লাহর কুদরতি মা আমেনার কদমে চলে গেলেন। কোথায় চলে গেলেন? মা আমেনার রেহেমে ওনার কদমে চলে গেলেন।
সেই মুহূর্তের মধ্যে হযরত আব্দুল্লাহ ওনাকে চুম্বন করতে দেরি ঠাস করে দাঁড়ানো থেকে পড়ে গেলেন।
সেইখানের মধ্যে মা আমেনা বলছেন, আল্লাহ আমি কি করলাম, আমি কি করলাম? আজ আব্দুল্লাহর জন্য আমার জন্য প্রথম সাক্ষাৎ, আমার জন্য আব্দুল্লাহর সাথে কি প্রথম সাক্ষাৎ। প্রথম সাক্ষাতের মধ্যে উনি আমার জন্য যখন সাক্ষাৎ হলেন, চুম্বন এইখানে করতেই দেরি, সাথে সাথে বেহুশ হয়ে গেলেন। এখন তো মানুষ আমার জন্য বদনামি করবেন, করবে কি করবে না? কথা বলেন, করবে কি করবে না? এখন আমি কি করব?
মা আমেনা আর দেরি করেন নাই, সেখানের মধ্যে সিধাই পড়লেন, আল্লাহ আয় আল্লাহ, আমি এখন কি করব? আমি তো কোনো পর পুরুষের জন্য
জীবনে কারোর জন্য সাক্ষাৎ করি না, কিন্তু আমি কোনো খারাপ কাজও করি না, কোনো খারাপ কাজে লিপ্ত ছিলাম না, এমন ঘটনা কেন হয়ে গেলেন আল্লাহ? আল্লাহর কদমে সিজদায় পড়লেন।
সেই মুহূর্তের মধ্যে জিবরাইল বলেন, ও মা আমেনা, মা আমেনা, তুমি কান্না করিয়েন না,
তুমি কান্না করিয়েন না। তুমি যে নূরের কথা বলছিলেন তোমার আব্বা জানকে, তুমি হযরত আব্দুল্লাহকে স্বপ্নে দেখলে দেখলেন, আব্দুল মুত্তালিব তোমার ঘরের মধ্যে যাবেন স্বপ্নে দেখলেন, ওই নূর কানা আব্দুল্লাহ থেকে তোমার রেহেমের মধ্যে যখন চলে গেলেন, আর আব্দুল্লাহ সেইখানে বরদাস্ত করতে পারে নাই, সেইখানের মধ্যে বেহুশ হয়ে গেলেন। সালাতুল দেখেন কিভাবে আমাদেরকে এই সিস্টেম, যে টেকনিক, যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ম আমাদেরকে বুঝিয়েছেন কিতাবের মধ্যে, আমি নূর কানা এইভাবে দাবে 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 দুনিয়ার মধ্যে আমি আবার পুনরায় নবী হিসেবে প্রেরণ করেছি। সবাই বলি সুবহানাল্লাহ।